এদিক দিয়ে আপনার দৌড়াইয়া গাড়ির ভিতরে ঢুকে পড়বেন, কোনো তাড়াহুড়ো মানে একদমই। আবার দেখেন এই যে বাবু ভাই, এইটা সিট রাইখা পা উঠাইয়া একদম বসে আরামে হ্যাঁ বসতে পারবেন। দেখেন আপনার এখানে পা রাইখা ঘুমিয়ে যেতে পারবেন বাবু ভাই।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস 222 Tejgaon link road, main রোডে শান্তা টাওয়ার আছে, এটার পশ্চিম পাশে BMW গাড়ির শোরুম আছে, পার্টেক্স ফার্নিচারের শোরুম আছে, ওটার গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
জি, আজকের ভিডিওতে দুইটা রম গাড়ি দেখাবো, দুইটাই খুব সেরা গাড়ি এবং দুইটা কালারটাও খুব সুন্দর, এবং একটা 4-এর মডেল একটা 5-এর মডেল, সম্পূর্ণ তেলের গাড়ি, রাম গাড়ি, টয়োটা রাম।
জি, এটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, এটা 4-এর মডেলটা দিয়ে শুরু করে সামনে দেখেন হেডলাইটগুলো এখনও জেনুইন, ফগলাইটগুলো জেনুইন, সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। 2023 সিরিয়ালের গাড়ি, এটাও 23 সিরিয়ালের গাড়ি বাবু ভাই। এবং সামনে পিছে গ্লাস জেনুইন, এই যে দেখেন টয়োটা মনোগ্রাম এবং জাপানি স্টিকার, এবং কি সামনের বনার হইতে মাঠঘাট কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি, ওকে।
টায়ারগুলো একদম নতুনের মতন, বডির কন্ডিশন খুবই ভালো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, বডি কন্ডিশন?
এবং কি নিকিল হ্যান্ডেল দেখেন এবং রেন সেটগুলো দেখেন, আমি ভিতরে ইন্টেরিয়র বিস্কিট দেখেন, উডেনগুলো দেখেন খুবই ফ্রেশ, এবং বিস্কিট সিট কাভার খুবই ফ্রেশ একটা টয়োটা রাম।
জি,
রামের একটা সুবিধা পাবো ভাই, এই দরজাটা অটো, এদিক দিয়ে হ্যাঁ অন ডোর পাওয়ার, এদিক দিয়ে আপনার দৌড়াইয়া গাড়ির ভিতরে ঢুকে পড়বেন, কোনো তাড়াহুড়ো মানে একদমই।
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার।
আবার দেখেন এই যে বাবু ভাই, এইটা সিট রাইখা পা উঠাইয়া একদম বসে আরামে হ্যাঁ বসতে পারবেন। দেখেন আপনার এখানে পা রাইখা ঘুমিয়ে যেতে পারবেন বাবু ভাই, খুব ইজি আরামসে, হিউজ স্পেস।
আচ্ছা, একদম ইজিলি পাবে, মানে ভিতরে হিউজ স্পেস।
হ্যাঁ, এবং কি খুব ফ্রেশ একটা গাড়ি, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট বাবু ভাই,
জি জি,
দরজা অটো। এবং ব্যাক পার্টটা যদি দেখে বাবু ভাই, এই যে দেখেন ব্যাগটা প্রাডো গাড়ির মতন খুলে, এই যে দেখেন, এই যে সিএনজি করা আছে 60 লিটার এটা, হ্যাঁ ভালো স্পেস আছে পিছনে, খুবই ফ্রেশ।
আচ্ছা, ভালো স্পেস আছে পিছনে।
এবং ডান পাশটা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টায়ারগুলো চারটে নতুনের মতন।
জি,
এই দরজাটা এভাবে খুলে, অনেক স্পেস বাবু ভাই।
ওকে, অনেক স্পেস।
সামনের দরজাটা খুলে দেখাই, এই যে দেখেন কন্ডিশন খুবই ভালো, সুইচগুলো অ্যাক্টিভ, উডেনগুলো দেখেন খুবই ফ্রেশ, স্টিয়ারিংটা দেখেন।
আচ্ছা,
আমি একটু ইঞ্জিনটা দেখাই বাবু ভাই শর্টকাটে। বাবু ভাই এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন, হ্যাঁ খুবই ফ্রেশ একটা গাড়ি, চেসিস মার্সেল সব কিছু জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, হিট প্রুফ আছে, একদম ফ্রেশ আছে।
জি, আচ্ছা, চেসিস পার্সেল ফ্রেশ। সিসি হচ্ছে 1500।
সিসি হলো 1500।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটার প্রাইস আছে 12.5 লাখ টাকা বাবু ভাই, 12,50,000, সুযোগ আছে।
12,50,000। আস্কিং প্রাইস, কত বলার সুযোগ আছে?
আমি 5-এর মডেল রামটা দেখাই, এটাও দেখেন খুবই ফ্রেশ, সামনে পিছে যা কিছু আছে অরিজিনাল আছে, সামনে হেডলাইট গ্রিল সব কিছু জেনুইন আছে। এটাও 23 সিরিয়ালের গাড়ি, টয়োটা রাম।
আচ্ছা
এই কালারটা হলো বেস কালার, ঠিক আছে, আর ওইটা হলো স্কাই ব্লু। এ বাবু ভাই এটা একদম সামনের গ্লাসটাও জেনুইন, সাইড গ্লাস সব কিছু জেনুইন আছে। এই যে বাম পাশটা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টিন বডি। আমি এটারও দরজাটা খুলে দেখে, এটা ইন্টেরিয়রটা হলো ব্ল্যাক, ওটা হলো বিস্কিট।
আচ্ছা, ওকে, আর সার্ভিস তো ভালো দিবে।
খুবই ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, সার্ভিস ভালো দেবে। এই দরজাটাও অটো। এই দেখেন, এই ড্রামের তো বলার কিছু নাই, অনেক স্পেস, একটা রুগী নিয়ে ইজিলি ঢুকতে পারবেন।
জি, এটা তো দৌড়ে ওঠা যাবে।
হ্যাঁ, এটা তো আপনি দৌড়ে উঠতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, এটা তো আপনি এই যে আবার এখানে ধরে বসতে পারবেন বাবু ভাই। হ্যাঁ, একটা রুগী ধরে বসতে পারবে, আবার এই যে শোয়াইয়া পা উঠাইয়া বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, আপনি চাইলে নিতে পারেন। দুইটা রাম আছে, যে যেটা নিতে চান। এবং পিছনেও একদম স্পয়লার আছে, ওয়াইপার আছে, দরজা একদম প্রাডোর মতন। এই দেখেন, সম্পূর্ণ তেলের গাড়ি, অনেক স্পেস।
আচ্ছা, পিছনেও ভালো স্পেস আছে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, আমি ডান পাশটা যদি দেখাই, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফুল ফ্রেশ।
জি
এই যে দরজাটা খুললাম, এই দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি রাম। তো এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি,
সামনের দরজাটা খুলে দেখাচ্ছি, এই দেখেন খুবই ফ্রেশ, একদম অরিজিনাল আছে, জেনুইন আছে, Black interior.
আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র।
আমি একটু ইঞ্জিনটা দেখাই বাবু ভাই। এই দেখেন বাবু ভাই, ভিভিটি ইঞ্জিন, খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনি এই যে হিটপ্রুফটা দেখেন, ভিতরে দেখেন কম্বলটা বাবু ভাই, কোনো এখন পর্যন্ত কোনো কাদাই পড়ে নাই, ঢাকার বাইরেই চলে নাই গাড়িটা।
জি, আচ্ছা, ভিভিটি ইঞ্জিন, সিসি 1500।
ভিভিটি ইঞ্জিন দেখেন, চেসিস মার্সেল এখনো স্টিকারগুলো জাপানি, খুবই ফ্রেশ। বাবু ভাই, এটা হলো 2005-এর মডেল, 2008-এর registration, all paper up to date, Toyota Raum. দুইটা র্যাম গাড়ি আছে আমার কাছে, দুইটা দুই কালারের, যে যেটা চান নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস?
এই গাড়িটারও প্রাইস চাচ্ছি 12,50,000 টাকা, দুটাই সেম।
দুইটাই সেম। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইলটা 0 নম্বর 01711588347। পার্টনার আরমান ভাইয়ের মোবাইল নাম্বার 01817078458।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।